এখানে এক টুকরো পাথর দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে সিরাজ উদ্যান।
ভাগীরথীর মাঝখানেই ছিল বিশাল এক প্রাসাদ, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার হীরাঝিল প্রাসাদ বা মনসুরগঞ্জ প্রাসাদ। ইতিহাসের খোঁজে আমরা অনেকেই murshidabad আসি, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ খুঁজে পাই না। আবার আমরা অনেকেই মনে করি হাজারদুয়ারি হয়তো নবাব সিরাজের প্রাসাদ। হাজারদুয়ারি তৈরি হয় সিরাজ জামানার পরে, তাহলে হীরাঝিল কোথায়? সো আজকে আপনাদেরকে নিয়ে যাব হীরাঝিল প্রাসাদে, যা ভগ্নপ্রায়। তো চলুন আমার সাথে মনসুরগঞ্জে।
Hello what's up friends, I am Roni. So আজকে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার হীরাঝিল প্রাসাদ দেখার উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছি। আর এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, তো এটা হচ্ছে ইমামবাড়া, মানে ইমামবাড়ার পেছনের যে রাস্তাটা আছে, তো এই যে ইমামবাড়াটি আছে, তো ইমামবাড়ার পেছনেই এই রাস্তাটি আছে। তো এই রাস্তাটা দিয়ে এই সাইডের দিকে চলে যাব, অনেকটা এরিয়া নিয়ে। তো আমরা সামনের দিকে যাব, তো চলুন।
ইমামবাড়ার পেছনের রাস্তাটা দিয়ে সরাসরি চলে আসলাম ইছাগঞ্জের ঘাটে। তো ঘাট পার হওয়ার জন্য দশ টাকা পে করলাম, যেহেতু সঙ্গে বাইক আছে, তো বাইক নিয়ে নৌকোর উপর উঠব। ফাইনালি নৌকোর উপর উঠে পড়লাম, বাইকটাকে রেখে দিলাম। সো দেখতেই পারছেন এখানে তেমন মানুষের ভিড় নেই, ভিড় জমলে তবেই নৌকো স্টার্ট করবে। ঘাট পার হয়ে কয়েক মাইল পথ পেরিয়ে পৌঁছে যাব মনসুরগঞ্জে, অর্থাৎ হীরাঝিল প্রাসাদে। তো চলুন আমার সাথে।
তো মানুষের ভিড় জমলে তবেই ছাড়বে। এটা হচ্ছে ভাগীরথী নদী। আর সামনে আমরা দেখতে পাচ্ছি হাজারদুয়ারি, ওই দিক থেকে আসবে আর আমরা ওই দিকে যাব। জানি না আদৌ হীরাঝিলে দেখা পাবো কিনা, তবে ওই পার হয়ে মোটামুটি পাঁচ কিলোমিটার পথ আমাকে যেতে হবে।
তাহলে তারও আগে মনে হয় সাতটার আগে।
দেখেছো না? ওখানে ওখানে আগে ছিল একটা ডেলা ছিল আর এই ওই জন্য তোমার এদিকে ছেলেটার খবর পেয়েছো? আর যাওনি খবর? হ্যাঁ, ও, তাই তো। হ্যাঁ, এই গরমটা হবে মনে হয়। এখন তো আর ছুটি নাই মনে হয় কিছু।
তো ফাইনালি চলে আসলাম হীরাঝিলে। তো এটা দিয়ে ভিতরে ঢুকবো, ঢুকেই দেখবো। তো চলুন আমার সাথে।
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ভগ্নপ্রায় মনসুরগঞ্জ প্রাসাদ বা হীরাঝিল প্রাসাদ ভাগীরথী নদীর তীরেই অবস্থিত, কিন্তু আজকে যা সম্পূর্ণভাবে ধ্বংস। গত দুই বছর আগে এই হীরাঝিল বাঁচাও আন্দোলনের ডাক দেওয়া হয়। সেই আন্দোলনে গ্রামবাসীরা নিযুক্ত হয়েছিলেন, এমনকি অভিনেত্রী সমর্পিতা দত্ত এবং নিহত নবাবের বাংলাদেশবাসী বংশধরেরা। নবাবী আমলে এই murshidabad ই ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। হীরাঝিল প্রাঙ্গণে ইতিমধ্যেই পলাশির শহীদদের স্মরণে, অর্থাৎ পলাশী দিবসের দিন তেইশে জুন দু হাজার বাইশ সালে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, এমনকি বৃক্ষরোপণও করা হয়। একটি বৃক্ষের নাম দেওয়া হয় মীর মদন। একদা ইতিহাস বহন করে একটু একটু ইটের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছে হীরাঝিল। যদিও নবাব সিরাজউদ্দৌলার ক্ষমতাচ্যুত হওয়ার পর, ইংরেজরা ক্ষমতা দখলের পর হীরাঝিল ধীরে ধীরে বিলীন হয়ে যেতে থাকে। দেশ স্বাধীনতা লাভ করলেও ভুলে গিয়েছে হীরাঝিল প্রাসাদকে। অথচ অতীতে ভাগীরথীর মাঝখানে ছিল বিশাল হীরাঝিল প্রাসাদ। আজ নদীগর্ভে চলে যাওয়া হীরাঝিলের ভাঙা ইটের খাঁজে খাঁজে লুকিয়ে থাকা সিরাজের স্মৃতির খোঁজে এখনও বেশ কিছু পর্যটক আসেন প্রায় প্রতি বছরেই। ধীরে ধীরে নদীগর্ভে তলিয়ে গিয়েছে প্রাসাদ, যদিও বর্তমানে বেঁচে আছে সিরাজউদ্দৌলার কিছু অস্তিত্ব। কয়েক বছর ধরেই স্থানীয় বাসিন্দাদের একাংশ হীরাঝিল সংরক্ষণের দাবিতে জনমত গঠনের চেষ্টা শুরু করেছিলেন। এর আগের বর্ষায় ভগ্নস্তূপের কিছুটা অংশ ভেঙে পড়ে। এরপরে তৈরি হয় হীরাঝিল বাঁচাও কমিটি।
সো হীরাঝিলের উদ্দেশ্যে খুঁজতে খুঁজতে চলে আসলাম সেই হীরাঝিলের কাছে। আর গেটের মুখেই দেখতে পাচ্ছি এই একটি স্তম্ভ তৈরি করা হয়েছে, আর এখানে কিছু লেখা আছে। তো এখানে বলছে ইতিহাসের যে গরমিল, আর সেই উদ্দেশ্যেই কিন্তু এখানে বলা হচ্ছে জেগে ওঠো হীরাঝিল। দু হাজার বাইশ সালের তেইশে জুন পলাশী দিবস উপলক্ষে সেই দিন জেগে ওঠো হীরাঝিল, অর্থাৎ ইতিহাসের যে গরমিল। Murshidabad এ যখন আমরা ভ্রমণ করতে আসি, অনেকে আসেন, তখন ইতিহাসের যে অবশেষ, যে ধ্বংসাবশেষ, যে প্রাসাদ, সেগুলোই কিন্তু আমরা দেখতে আসি। Murshidabad এর হাজারদুয়ারি যে প্রাসাদটি আছে, তো সেটা কিন্তু নবাব সিরাজদৌল্লার প্রাসাদ ভেবে অনেকেই কিন্তু ভুল করে থাকি, মানে প্রায় অনেক বছর পরেই কিন্তু তৈরি করা হয়েছিল, সেটা হুমায়ুন যা নির্মাণ করেছিলেন। আর হীরাঝিলের যে প্রাসাদটি আছে, তো সেই প্রাসাদটি দেখার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। তো সেই বাংলার নবাব সিরাজদৌল্লার প্রাসাদ থাকবে না, এটা মানা যাচ্ছে না। তো সেই উদ্দেশ্যে অর্থাৎ নবাব সিরাজদৌল্লার অবশেষ যে প্রাসাদ, সেটা কিন্তু আহ ধ্বংস হয়ে গেছে, ইংরেজরা সেটাকে ধ্বংস করে দিয়েছে, তো একদম নেই বললেই চলে, ভাগীরথীতে তলিয়ে গেছে। তো সেখানে যাব, সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে। আর এই বোর্ডটা সেই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। নবাব সিরাজদৌল্লার যে একটা ভিত্তি স্তর, সেটা তৈরি করবেন হীরাঝিল শহীদ মিনার। তো সেটা নির্মাণের কাজ এখনো শুরু হয়নি, তো সেই উদ্দেশ্যে কিন্তু জেগে ওঠো হীরাঝিল এই নিয়ে কিন্তু আন্দোলন করেছিলেন দু হাজার বাইশ সালের তেইশে জুন। তো জানি না আদৌ এটা সম্ভব হবে কিনা, যদি হয় তবে আপনাদেরকে আবার দেখাতে আসবো। তো চলুন ভিতরে যাই এবং দেখাই আপনাদেরকে। সো এখান থেকে ঢুকে এখানে বাইকটাকে রেখেছি, আর ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে। নবাব সিরাজউদ্দৌলা এবং কবি রামপ্রসাদ সেনের কিছু তথ্য এখানে দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নিতে পারেন। তারপরে এখানে দেখছি সিরাজের যে হীরাঝিল, তো এখানে যে ছবিটা আমরা দেখতে পারছি, তো এটা অনুমান করা হয়েছে, তো সম্ভবত এইরকম টাইপেরই ছিল সেই নবাব সিরাজের হীরাঝিল প্রাসাদ। তো এখানে কিছু লেখা আছে, হীরাঝিলের অবস্থান এবং হীরাঝিল নিয়ে মন্তব্য, তো সবকিছু এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর এই জায়গাটা জাস্ট ফটো তুলবে, তো সেই উদ্দেশ্যে কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট পাথর দিয়ে এগুলোকে কেটে কেটে তৈরি করা হয়েছে, সিরাজ যে কথাটি লেখা আছে, অনেকটা সুন্দর লাগছে।
আর হীরাঝিলে যে শহীদ মিনার নির্মাণ মানে হবে, তো সেই উদ্দেশ্যেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। Murshidabad ভারতবর্ষ লেখা আছে। তো এই রকম একটা শহীদ মিনার তৈরি হবে এই জায়গাটাই। তো সেই উদ্দেশ্যেই কিন্তু এই জেগে ওঠো হীরাঝিল এই নিয়ে আন্দোলন হয়েছে। তো সরকারের অনুমতি পেলেই তবে শুরু হয়ে যাবে। আর আমরা এখানে এক টুকরো পাথরের খণ্ডক আমরা দেখতে পাচ্ছি, তো সেটা দিয়ে এখানে তৈরি করা হয়েছে। তো এটা বলছে এম্পায়ার অফ নবাব সিরাজউদ্দৌলা, আর যেটা সেভেন্টিন ফিফটি সিক্স এখানে দেওয়া আছে। ওখানটা লেখা আছে সিরাজ, আর এখানটা লেখা আছে উদ্যান। তো এটাই হচ্ছে সিরাজ উদ্যান। সামনেই ভাগীরথী নদী। তো এই ভাগীরথী নদীতে কিন্তু এই হীরাঝিলের প্রাসাদটি কিছু অংশ তলিয়ে গেছে, ইংরেজ তো ধ্বংস করে দিয়েছে। তো এই জায়গাটা আমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছি। তো এই সিঁড়িটা কিন্তু আপনারা ভাবছেন যে মাটির তৈরি, তো অ্যাকচুয়ালি মাটির তৈরি না, উপরে মাটি আছে, কিন্তু এই জায়গাগুলো কিন্তু পাথর দিয়ে তৈরি আছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এই দিকে হয়তো গেট ছিল, এখান থেকে পুরোটা চলে গেছে হীরাঝিলের প্রাসাদটি। এই জায়গাটাই হয়তো প্রাসাদটি ছিল। এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেই তখনকার সময়ের প্রাসাদের ডিজাইন। দেখুন ডিজাইনটা দেখুন, বোঝা যাচ্ছে যে সেই আমলের তৈরি। তো এটা কিন্তু সেই সময়ের চুন সুরকি দিয়ে বানানো কিন্তু। আর এই এতটুকু এতটুকু সাইজের সেই সময়ের ইটগুলো ছিল সেই রকম ডিজাইনের, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম কাটরা মসজিদের যে মিনারগুলো ছিল। এখানে দেখুন সারিবদ্ধভাবে আছে। তবে এই জায়গাগুলো কিন্তু অনেকটা রিস্ক, কারণ কখন সাপ বেরিয়ে চলে আসতে পারে। আর এখন গরম পড়ছে, আর এই গরমকালেই কিন্তু সাপ এদিক ওদিক ছুটে বেড়ায়। তো আজকে শু না পরে এসে অনেকটা ভুল হয়ে গেছে, কারণ এই সব জায়গাতে সাপ থাকে, অনেকটা রিস্কের একটি জায়গা। জঙ্গল হয়ে গেছে, চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছেন, বিরাট বড় বড় গাছ আর ওইদিকে ঘাসে। তবে আপনাদেরকে একটু হালকা করে দেখানোর চেষ্টা করছি। একটু আমি সিঁড়িটা দিয়ে নেমে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু বড় একটা রিস্কের জায়গা, খুব সাবধানে নামতে হবে। এই দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি।
তো এই জায়গাটা কিন্তু অনেকটা রিস্কের জায়গা, অনেকগুলো গর্ত দেখতে পাচ্ছি। তো এই গর্তে সাপ থাকতে পারে, খুবই সাবধান। এই দেখুন পুরো পাথরের তৈরি। তো দেখুন এখানে ইট দেখতে পাচ্ছি আমরা, এটা ইট, এখানে পাথরও আছে। তো এখনো কিন্তু অবশিষ্ট পড়ে আছে। আর এই হচ্ছে ভাগীরথী নদী। তো এই ভাগীরথী নদীতেই তলিয়ে গেছে কিছু অংশ সিরাজের প্রাসাদ। আর তাছাড়া এখানে প্রাসাদ ছিল, সেগুলো তো ইংরেজরা ধ্বংস করে দিয়েছে। তো এখানে থাকাটা অনেকটা অনিরাপদ মনে হচ্ছে। আমি উপরের দিকে উঠে যাব। ওরে, এই দেখুন এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা, তার মানে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু, এই দেখুন বোঝা যাচ্ছে কতটা এরিয়া নিয়ে এই প্রাসাদ নির্মাণ ছিল। এই জায়গাটা দেখতে পাচ্ছি অনেকটা এরিয়া নিয়েছিল এই প্রাসাদ। তাহলে অবশেষে খুঁজে পেলাম hirajheel prasad, বাট সেটা এখন আর নেই, এই ভাগীরথীতে তলিয়ে গেছে। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটার শুধুমাত্র ভিত সেটা আমরা দেখতে পাচ্ছি, বাট সেই যে প্রাসাদটি ছিল যেভাবে দাঁড়িয়েছিল, তো আমরা বুঝতেই পারছি যে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এই প্রাসাদটি ছিল, এখন আর নেই এই প্রাসাদ, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সো দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video. এখানে এক টুকরো পাথর দেখতে পাচ্ছি।